সন্তানকেও জবাব দিতে হবে, বাবা মাকেও জবাব দিতে হবে। মনে রাখেন, মনে রাখেন, ওই জিন্দিগি ব্যর্থ জিন্দিগি, যে জিন্দিগি আল্লাহর কালাম বলতে পারে না। আমার তো সাফ কথা, আমি পরিষ্কার বলি যে আল্লাহর কোরআন মুসলমানের যে বাচ্চা, পুরুষ নারী, আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না, আমার পরিষ্কার কথাতে বোবা। বুঝছেন মোশাররফ ভাই? কোনো কথাই জানে না, ওই বোবা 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 বোবা, ওই বোবা। হ্যাঁ, সে কথাই বলতে জানে না, মালিকের কালামই পড়তে পারে না। তা আপনি কি পড়লেন? আপনি জীবনে কথা বলেন কেন? আর কথা বলেন? এজন্য বলেন ইনশাআল্লাহ। দিন শিখাবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা আপনাদের সন্তানদেরকে দিন শিখান, একজনকে বঞ্চিত করেন না। এরে বাপ, মনে রাখেন, সময়টা বড়ই খতরনাক। প্রতিদিন গুনাহ, নাফরমানি, অশ্লীলতা, বেহায়াপনা এত বেশি, এত বেশি। এক মোবাইল, বড় মোবাইল পৃথিবীর সমস্ত গুনাহ নাফরমানিকে একসাথ করে ফেলছে। এক যুবকের হাতে শুধু, একটা বাচ্চাকে শুধু আপনি শুধু মোবাইলটা দিয়ে তারে ছেড়ে দেন, তারে নষ্ট হওয়ার জন্য এক সপ্তাহ লাগবে না, এক সপ্তাহ লাগবে। আপনি তারে ছেড়ে দেন, দেখবেন সে আজ হাজার হাজার ছেলে মেয়ে পড়ালেখা সব পড়তে চায় না, শুধু মোবাইল, শুধু মোবাইল, শুধু মোবাইল, শুধু মোবাইল, শুধু মোবাইল। এই জন্য দয়া করে আমরা যদি বাচ্চাকে দিন না শিখাই, কোরআন না শিখাই, সেজদা না শিখাই, আগামী দিনে ঈমান নিয়ে থাকতেও কষ্ট হয়ে যাবে। এটা আর জিনা কারজুন, জিনা ব্যভিচার কেউ যদি করে, তো ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন যে তার পরিবারের কাউকে না কাউকে দিয়ে এটা সুদ দিতে হবে, এটা করজ। উনি বলছে জেনা একটি করজ, করজ মানে ঋণ, ঋণ করজ বুঝেন তো না? ঋণ বুঝেন না আপনারা? কি কন, হাওলাত না কি বলেন? একজন থেকে একজন আমরা ঋণ নেই না, তো এটা সুদ করতে হয়নি? কথা বলেন। এই এই জেনা করজ, অসভ্যতা, নোংরামি, অশ্লীলতা। এই যে অনেক যুবক মনে করে ফুর্তি করে, নাচ গান, কোনো মেয়ের সাথে প্রেম, অবৈধ সম্পর্ক, অপদার্থ বোঝে না যে সে তার জীবন শেষ করে দিচ্ছে। একদিন তাকে এটার সুদ দিতে হবে। হ্যাঁ, আজ তো পরের মেয়ের সাথে, পরের বোনের সাথে অন্যায় করলো, যেদিন ঘরের স্ত্রী শুনবে, দেখবে, বুঝবে নিজের স্ত্রী অসভ্য, দুশ্চরিত্র, সেদিন বুঝবে দুনিয়া কারে বলে, সেদিন বুঝবে জিন্দিগি কত কষ্টের। যার স্ত্রী অসৎ, তার জীবনটা, দুনিয়াটাই জাহান্নামের আগুন। বুঝেন নাই? যার বেড়ি দুই নম্বর, তার জীবন পুরাটাই কি চার নম্বর।
হ্যাঁ বেটা শেষ, মনে করেন উনি শেষ। হ্যাঁ, বাইরের পৃথিবী মানুষ না জানলে কি হবে, নিজে ধুকে ধুকে মরে, নিজে ধুকে ধুকে মরে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সবক দিছেন, বার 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 বলছেন আল্লাহ তাআলা, বিভিন্ন ঘটনা আল্লাহ তাআলা উল্লেখ করছে। এক ইবলিস একটা সেজদা দেয় নাই, কোরআন শরীফে আট দশ বারের মতো এই কথাটা আছে, একই কথা বারবার আল্লাহ বলছে, ইবলিস সেজদা দিল না, ইবলিস সেজদা দিল না, ইবলিস সেজদা দিল না। মানে কি পরিমাণ নারাজ হয়েছেন আল্লাহ যে এই কথাইটা আল্লাহ তাআলা বারবার বলছে, বারবার উল্লেখ এক বিভিন্ন সূরাতে এই কথাইটা আছে। কেন? সেজদা না দেওয়া, নামাজ না পড়া, আল্লাহকে সেজদা না দেওয়া আল্লাহর হুকুম, এটা এতটা অপরাধ মারাত্মক যে আল্লাহ তাআলা এটা মোটেই পছন্দ করে না।
হাদিসের মধ্যে আছে বাপ, আল্লাহর নবী বলছে, যখনই জমিনে কোনো বান্দা নাফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা, জমিনটা আল্লাহর কাছে আবেদন করে, আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও, আমি শুধু আমার আমি একটা শুধু গড় দেমু, আমার নিচের মাটিটা উপরে উঠামু, উপরের মাটি নিচে নামামু, শুধু ওই লোকটা যেরকম বিছনায় এপাশ ওপাশ করে, আমি আমার জমিনটাকে একটু এপাশ ওপাশ করমু, আমার নিচের মাটি তুলবো, উপরের মাটি নিচে নামাবো। আল্লাহ এরে নিয়া আমি শুধু একটা উল্টানি দিতে চাই, তুমি আমার অনুমতি দাও। রব্বুল আলামিন তখন বলে ওই জমিনকে, না তুই এমন করিস না, ও যে আমার বান্দা, ওরে না আমি বানাইছি, আমি বানাইছি, ওরে আমি বানাইছি, ওরে আমি বানাইছি, এই জমিন আমি কায়নাত আমার হুকুম দিয়া বানাইছি, আর ওরে আমি হাত দিয়ে বানাইছি, আমার হাতে বানাইছি, আর নাক আমি লাগাইছি, আর চোখ আমি লাগিয়েছি, আর কান আমি লাগিয়েছি, আর হাত আমি লাগাইছি। আরে আমি সেই মাওলা যে মাওলা কুন বললে ফায়া কুন, যে মাওলা ভ বললে হয়ে যায়। ওরে বানাইতে এভাবে করি নাই, নয় মাস পরে আর মায়ের পেটে রাইখা আমি নিজের হাতে ড্রয়িং করছি, নিজের হাতে। একবার নাক লাগাই একশো বার দেখছি ঠিক মতো হইছিনি, একবার চোখ লাগাইয়া কুটিবার দেখছি ঠিক মতো হইছিনি, ঠিক মতো হইছিনি। এইভাবে নয় মাস আমি তারে যত্ন করে সাজিয়ে, সুম্মা আনশানাহু খালকান আখার, আমি তার এক মানুষ বানিয়ে এরপরে মায়ের পেট থেকে আমি বের করেছি। যাকে আমি এত যত্ন করে বানাইছি রে, তারে এত অল্পতে কেমনে মেরে ফেলি? না, তুই একটু ক্ষান্ত হ, দেখি না ও তওবা করে কিনা, ও ফিরে আসে কিনা দেখি না।
পাকিস্তানের হযরত মাওলানা সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে এক ভেঙে যাওয়া সন্তান মাকে ত্যাগ করে, বাবাকে ত্যাগ করে যেই সন্তান চলে গেছিল, চার বছর পরে, দশ বছর পরে, দশ বছর পরে সেই সন্তান যদি মার কাছে ফিরে আসে আর চোখের পানি ছেড়ে দিয়া বলে, মা মাফ করে দাও, আমি ভুল করে ফেলছি। সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব বলতেন যে ওই মা ওই সন্তানকে মাফ করতে যদ্দূর দেরি করবে, নব্বই বছরের ভেঙে যাওয়া বান্দা আল্লাহর নাফরমানি করার পরেও নব্বই বছর পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয়, আল্লাহ তাআলা ওই মার আগে রব্বুল আলামিন তাকে মাফ করে দিবে। এমন যিনি, তার নাম আল্লাহ। যুবক, তুই তোকে চিনলি না, হায় হায়। হুম, তামসাটাকে জিন্দিগি মনে করলা। এক প্লেট বিরিয়ানি দিবে, এক প্লেট খিচুড়ি দিবে, দুইটা জিলাপি দিবে, এর জন্য জিন্দিগিটা কি কামিয়াবি বানাইলা, এটা কি মনে করলা সফলতা? কিছুক্ষণ মোবাইল চালাইলা, কিছুক্ষণ মেয়ে দেখলা, ছবি দেখলা, নাটক দেখলা, নাচ দেখলা, আর কিছুক্ষণ ঘুমিয়ে রইলা, এটাকেই জিন্দিগি মনে করলা। আর আপনারা যারা ব্যবসায়ী, কামাই রোজগারি করেন, আর আপনারা এই কিছুক্ষণের কামাই আর বউ বাচ্চার জন্য ভাত মাছ কিনা, এই কদ্দুরকে জিন্দিগি মনে করলেন। আহা, এই সামান্য কদ্দুর ফিকির, এটা তো পিঁপড়ার ফিকির, পিঁপড়া পিঁপড়া। আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেম দ্বীন গবেষক আলেম ডক্টর আফম খালিদ হোসাইন, অনেক বড় মাপের আলেম এবং জ্ঞানী গবেষক, উনি বলছেন এক পিঁপড়া সামান্যটুকু খাবার খায়, হ্যাঁ, কিন্তু এরপরও সে জমা করে রাখে। এক হাতি আড়াইশো কেজি খাবার প্রতিদিন খায়, একদিন নব্বই লিটার পানি প্রতিদিন খায়। উনি বলছেন কিন্তু কোনোদিন হাতি সে পরবর্তী বেলার খাবার কান্দে কইরা তার কাছে নিয়ে আসে না, সে এরপরে প্রতিদিন মাওলার উপরে তাওয়াক্কুল করে থাকে, রব্বুল আলামিন আড়াইশো কেজি খাবার প্রতিদিন তার কাছে পৌঁছায় দেয়। হযরত বলেন, এক সাগরের তিমি এক লোকমায় যেই খাবার খায়, এক লোকমা দুই শত শক্ত সামর্থ্য জোয়ান যুবক গোস্ত ভাত খাইয়া একবারে যা খাবে, এই সাগরের তিমি এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায়।
সাগরে কত লক্ষ তিমি, কি পরিমাণ খাবার মালিক সরবরাহ করতেছে। তাইলে তুমি তুমি কেন এত পেরেশান হয়ে গেলা? তুমি কেন পেরেশান হয়ে গেলা? ছেলেটাকেও কামে লাগায় দিলা, মেয়েটাকেও কামে লাগায় দিলা, ফুতের বউরও কামে লাগায় দিলা, নিজেও কামে লাগায় দিলা। কেউ কাউরে জিজ্ঞাসা করো না, কিরে বাবা তোমার নামাজ পড়ো না কেন? স্বামী স্ত্রীকে বলে না, স্ত্রী স্বামীকে বলে না, বাবা মা সন্তানকে বলে না, সন্তানাদি বাবা মার ফিকির করে না, কারো কোনো ফিকির আখেরাতের নাই। এতগুলো মানুষ মিললে বাত এক লোকমা। ছি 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 ছি। অথচ রব্বুল আলামিন যেটা বললেন যে আমি একমাত্র মুখাপেক্ষী, আমার কাছে সবকিছু মজুদ আছে, তুই বান্দা চাইলে তুই একজন না, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম ওয়া যুকুরাকুম ওয়া উনুসাকুম। আল্লাহ বলে তোদের প্রথম ব্যক্তি, শেষ ব্যক্তি, পৃথিবীর শুরু এবং শেষ সব লোক যদি একত্রিত হয়, পুরুষরাও নারীরাও ছোটরাও বড়রাও মানুষরাও জিনরাও যদি একই মাঠে জমা হয়ে আমার কাছে যার যা লাগবে তা চায়, আল্লাহ বলেন লা আতাইতু কুল্লা ওয়াহিদিন মাসআলাতাহু, সবার চাওয়া আমি ওইখানে রাইখেই পূরণ করে দেব। মা নাফিদাত মিন খাজাইনি শাইউন, আমার ভান্ডার থেকে এক ফোঁটাও কমবে না। এমন যিনি তিনি আল্লাহ। তাকে ছেড়ে কোথায় দৌড়াচ্ছেন? আল্লাহকে ছেড়ে কোথায় যাচ্ছেন? আল্লাহকে ছেড়ে কোথায় গেলেন? যুবক, আল্লাহকে ছেড়ে কোথায় গেলা? নামাজ না পড়ে নর্তকী দেখে লাভ কি হয়েছে এ পর্যন্ত বলো না একবার। ওই মাদেরকে বলো না, মা এই পর্যন্ত বেপর্দা হয়ে যত মহিলা পুরুষকে দেখাইলা, মা কে তোমারে কয় টাকা চাঁদা দিছে এ পর্যন্ত? দুইটা পয়সা তোমারে কোনোদিন দিছিনি, চাইয়া না গেল যা। কথা বোঝেন নাই? তোমারে তো দেখে গেল, কিন্তু দিত পয়সা তো দিল না। কি পাইলা? পাইলাটা কি দুনিয়ায়? অবুঝ মানুষ বুঝতে চায় না, অবুঝ সন্তান বুঝতে চায় না। তার সমস্ত দুশ্মনী নামাজের লগে, তার সমস্ত দুশ্মনী আল্লাহর সাথে। সে তার একটা একটা বন্ধু, সামান্য একটা বন্ধু তার, এই সামান্য পরিচয়, তারও মন রক্ষা করতে সে রাজি, কিন্তু সে তার মালিকের মন রক্ষা করতে রাজি না। হায় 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 হায়, কি শক্ত পাষাণ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহ আমাদেরকে, মহিউদ্দিন ভাই অগরে খাওয়াইলাম না, ওই যে যারা শিক্ষার্থী আছে, ওই যে ওই যে পিছনে যারা নিচে নিচে, ওরা ডাক দিয়া বলে ভাই তোমরা খানার লেগে যারা ঘুরতে আছো খাওয়াই এলাম করে যান কোন।
ওরা এই শিক্ষার্থী আছে, এটাই আমাদের দেশের নিয়ম। আমরার গ্রামে একতে আপনার মানুষের বাড়ির থেকে খুঁজতো, তো তার লগে একটা ছোট ফুলা আছিল, ওই বাড়িওয়ালারা দেরি করলে হেঁটে হেঁটে ফুতেরে খোঁচা দিত, দিলে হেঁটে শিক্ষার দিয়ে উঠতো, তো আবার হেঁটেই কইতো এই বেকুবের মতো শিক্ষার, তারা আইয়েন আইয়ে সারতেইব তো, কথা বোঝেন নাই তো, ইথু শিক্ষার দিলে যাবো নি বেড়া, তারা তো সারে আইতে, মানে হে ইচ্ছে করে বুঝাইতো যে তে শিক্ষারে তাড়াতাড়ি আমার যেটা দই না দিয়ালাম। কথা বুঝছেন নি কথাটা? এ তারার হিসাব হলো এটা।
নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে, প্রত্যেকটা গুনাহ মানুষের পাঁচটা ক্ষতি করে। কয়টা ক্ষতি করে? এক, সাওয়াদান ফিল ওয়াজহে, চেহারা কালো করে দেয়। এই জন্য নাফরমানের চেহারা লক্ষ পাউডার দিয়েও সোজা রাখতে পারে না, এরপরও দেখলে বোঝা যায় হ্যাঁ কোন জাতের মানুষ। বেনাম। আমি তো আমি তো আলহামদুলিল্লাহ সবসময় বলি যে আমারে যদি বলে যে বেনামাজি কেডা কেডা, আমি এমনি খাড় করে দিতে পারবো, এমনি ডগ দেখলে বোঝা যায়, ডগ দেখলে বেনামাজির পাষাণের মতো পাথর চেহারা এটা দেখলেই বোঝা যায় এটা বেনামাজি, কারণ চেহারা পাথর হয়ে যায়, চেহারা পাষাণ হয়ে যায়, চেহারা কালো হয়ে যায়, কালো হয়ে যায়। নামাজি পাউডার দন লাগে না, পাউডার দেন না, ফেয়ার এন্ড লাভলি ডলন লাগে না। নবী বলছে মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহুহু। বাহ, আল্লাহর নবী বলে যার নামাজ যত বেশি তার চেহারার সৌন্দর্য তত বেশি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, ওনার চেহারার দিকে তাকায় দেখো মিয়া কি সুন্দর লাগে, জিঙ্গাও এরপরে আপনি কি ক্রিম ব্যবহার করেন জিজ্ঞাসা করেন যে হযরত আপনি কি ক্রিম ব্যবহার করেন, উনি বলবে রাত গভীরের সেজদার ক্রিম ব্যবহার করে। মালিকের কদমে সেজদা দেয়, আর মালিকের কদমে বান্দা যখন সেজদা দেয় আল্লাহ তাআলা নিজে পিঠে মাথায় হাত বুলায় দেয়, আল্লাহ তাআলা হাত বুলায়, আসছো সেলিম আমার কাছে না, ওঠো ওঠো, আল্লাহ তাআলা হাত বুলায় দেয়, বান্দা ঘনিষ্ঠ হয়ে যায়, আল্লাহ তাআলার মহব্বতের চাদর দিয়ে মাওলা ঢেকে দেয়, ঢেকে দেয়, তাহলে চেহারা কালো হয়ে যায়। দুই নাম্বার জুলমাতান ফিল কলব, অন্তর অন্ধকার হয়ে যায়, কোনো কিছুই, কোনো ভালো কাজ, কোনো নেক কাজ আর ভালো লাগে না, কারণ অন্ধকারটা যে বন্ধ হয়ে গেছে, দিল অন্ধকার হয়ে যায়। তিন, ওয়াহানান ফিল বাদান, গুনাহ মানুষের শরীর দেহ দুর্বল করে দেয়, শরীরে বল থাকে না। নাফরমান ছেলে সারাদিন লম্পটের মতো টোটো টোটো করে ঘুরে, ছবি দেখে, গান শোনে, নাচ দেখে, মেয়ের পিছনে ঘুরে, মদ খায়, নেশা করে, জুয়া খেলে, তারে যদি বলে বাবা এক জগ ফানিয়ে বেড়ারে কদ্দুর দাও, পারতাম না।
কি রে ফাইতা না চললে দে না, ভাল লাগে না হাইতের কাছে। হ্যাঁ, এটা গজব, এটা লানত, এটা অভিশাপ, এটা অভিশাপ। গুনাহ, গুনাহ মানুষের দেহ দুর্বল করে দেয়। অযাইকান ফির রিজক, চার নাম্বার হলো রিজিক কমায় দেয়, রিজিক কমিয়ে দেয়। রিজিক কমিয়ে দেয় মানে খাদ্য, খাবারের স্বাদ, রুচি সবকিছু ধীরে ধীরে সংকুচিত হয়েছে, কিছুই খাইতে ভাল লাগে না, কিছুই বক্ষণ করতে মন চায় না। পাঁচ নাম্বার অবুগদাতান ফি কুলুবিল খালক, আল্লাহ নবীর সাহাবী বলে পাঁচ নাম্বার গুনার ক্ষতি হলো মানুষের অন্তরে গুনাহগার সব সময় ঘৃণার উদ্রেক করে, মানুষ তাকে সম্মান দেয় না, বরং ঘৃণা করে, ঘৃণা করে, ঘৃণা করে।